আজকের দিনটি শুধুমাত্র আনন্দের দিন নয়, আজকের দিনটি আমাদের অঙ্গীকার করার দিন, আমাদেরকে শপথ করার দিন। নেতৃত্ব মানে স্লোগান নয়।
শহীদ জিয়ার স্বপ্ন একটি সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ। ওই ভারতীয় ওই দখলদারের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুনিশ্চিত করার জন্যই আমাদের অঙ্গীকার। শহীদ জিয়া তার প্রতিচ্ছবি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের। যারা মনে করছেন অনেক কিছু করার চিন্তা করছেন, সাবধান হয়ে যান। তারেক রহমান দেশ আসার পর, দেশের এবং সরকারের দায়িত্ব নেওয়ার পর তিনি শহীদ জিয়ার প্রতিচ্ছবি হিসেবে বাংলাদেশকে তিনি রক্ষা করবেন।
দিব ভোট ধানের শীষে, দেশ গর্ব মিলে মিশে। দেব ভোট ধানের শীষে, দেশ গর্ব মিলে মিশে। নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন, তিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। এই দিনে তখনকার সময়ের প্রয়োজনে মানুষের কল্যাণে জনগণের পাশে থেকে কাজ করার জন্য এই মাটি ও মানুষের রাজনীতি, উৎপাদনমুখী রাজনীতির প্রতিষ্ঠা করেছিলেন। আর এই সাতচল্লিশ বছর আপনারা এই শহীদ জিয়ার আদর্শকে পাশে রেখে, সামনে রেখে বিভিন্ন সংগ্রামে, বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন উন্নয়নে আপনারা এই দলকে আজকে বাংলাদেশে একটি সর্ববৃহৎ দল হিসেবে প্রতিষ্ঠা করেছেন। তাই আপনাদের সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী ভাই বোনেরা, আমি শ্রদ্ধা জানাচ্ছি আজকের দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমাদের জন্য এই বিএনপি প্রতিষ্ঠা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার একটি দল রেখে গেছেন। আমি আজকের দিনে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জানাই আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, কারণ তিনি এই দিন তিনি এই দলটিকে হাতে নিয়ে উন্নয়নের অগ্রযাত্রায় বিভিন্নভাবে কাজ এই দলকে বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করাতে সক্ষম হয়েছে। আর আমি আজকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যার নেতৃত্বে যে তরুণ অহংকার আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আপনাদেরকে সংগঠিত করে আজকে আপনাদের সংগ্রামে আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমাদের জীবনে একটি স্বৈর সরকারের পতন ঘটিয়ে আজকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে। তাই ভাইরা, আমাদের মনে রাখতে হবে আজকের দিনটি শুধুমাত্র আনন্দের দিন নয়, আজকের দিনটি আমাদের অঙ্গীকার করার দিন, আমাদেরকে শপথ করার দিন। আপনারা দেখেছেন, আমি একটা স্লোগান, একটা ব্যানার দেখলাম যেখানে নেতৃত্ব জনাব তারেক রহমান বলছেন, নেতৃত্ব মানে স্লোগান নয়। আজকে আমাদের শুধু স্লোগান নয়, যেভাবে আপনারা অতীতে কাজ করেছেন, আপনারা নির্যাতন সহ্য করেছেন, সেইভাবে আজকে আমাদের তরুণ নেতা যে একত্রিশ দফা সংস্কার দিয়েছেন, সেই একত্রিশ দফার বিভিন্ন কর্মসূচিগুলোকে আজকে আপনাদের প্রতিটি ঘরে ঘরে শিক্ষা, স্বাস্থ্য, নারী অধিকার থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে একত্রিশ দফার সংস্কারগুলো আপনারা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবেন এবং আগামী দিনের বাংলাদেশকে এমন একটা বাংলাদেশে পরিণত করবেন যার ফলে বাংলাদেশ আগামী নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে এবং এই দেশ একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে উঠতে পারে।
আজ এই শুভ শুভ জন্মদিনে অনেক চড়াই উতরাই পার করে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলকে চরম ক্রান্তি লগ্নে টেনে তুলেছেন। আমাদের প্রাণপ্রিয় আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠিন প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে এই দলকে সতেরো বছর ধরে খুনি হাসিনার বিরুদ্ধে আবার পুনর্গঠন সুপ্রতিষ্ঠিত করেছে। তাই আজ আমাদের শুভদিন, আজকের এই দিনের শপথ মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ জিয়ার স্বপ্ন একটি সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ। ওই ভারতীয় ওই দখলদারের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুনিশ্চিত করার জন্যই আমাদের অঙ্গীকার। তাই প্রিয় ভাইরা আমার, আজ আমাদের দেশনেত্রী বেঁচে আছেন, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি আরো আরো উন্নত হোক, তার শরীর উন্নত হোক, তিনি দীর্ঘজীবী হোক। দল ছাত্রদল জাসাস করে যুবদল করে বিএনপির সকল পর্যায়ে এই জায়গায় আসছে। আমি রাজশাহীর দলের সবাইকে আমি চিনি না, এই এই স্লোগান বন্ধ করো, আমি সবাইকে নাম ধরে জানি। আমাদের চেয়ারম্যান শহীদ জিয়াউর রহমান মনে আছে, আমাদের তৎকালীন উনিশশো উনআশি সালে যুবদলের সভাপতি এনামুল করিম শহীদ একটা অন্যায় কাজ করেছিল। তিনি তাকে ডেকে বলেছিলেন, you have two days, you go out country Bangladesh, R after two days you must go with the jail. Shahid Zia তার প্রতিচ্ছবি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের। যারা মনে করছেন অনেক কিছু করার চিন্তা করছেন, সাবধান হয়ে যান। তারেক রহমান দেশে আসার পর, দেশের সরকারের দায়িত্ব নেওয়ার পর তিনি শহীদ জিয়ার প্রতিচ্ছবি হিসেবে বাংলাদেশকে তিনি রক্ষা করবেন।
আমার নেতা দেশ নায়ক তারেক রহমান সদ্য দুটি স্লোগান দিয়েছে। আমি ওই স্লোগান দুটি বলবো, আপনারা উত্তর দিবেন। দিব ভোট ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। দেব ভোট ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সাথী বন্ধুরা, আজকে এখনো আমাদের লড়াই শেষ হয়নি। গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শুরু করেছিলাম, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই লড়াইয়ের বিজয় আমরা ঘরে ফিরে না যাওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না, যাব না। সাথী বন্ধুরা, আমাদের এই লড়াই গণতন্ত্রের লড়াই, আমাদের এই লড়াই স্বাধীনতার লড়াই, আমাদের এই লড়াই সার্বভৌমত্বের লড়াই। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র, স্বাধীনতা মানুষের দুয়ারে পৌঁছে দিয়েই আমরা সেই লড়াইকে সমাপ্ত করব।